প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাষণে রবিবার আরও একবার বাংলার গৌরবের উল্লেখ। শহীদ ক্ষুদিরাম বসুকে বাংলার গৌরব হিসেবে উল্লেখ করেছেন মোদী। গোটা দেশের স্বাধীনতা সংগ্রামে আত্মবলিদানের অন্যতম উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবেও ক্ষুদিরাম বসুর নাম শোনা গিয়েছে প্রধানমন্ত্রীর মন কি বাতে। কিন্তু নেতাজির মতো সর্বভারতীয় স্তরের নেতা ছাড়া অন্য কোনো বাঙালি স্বাধীনতা সংগ্রামীর কথা এত বিশদে মোদী আগে কখনো কোনো ভাষণে উল্লেখ করেছেন কিনা, বঙ্গ বিজেপির সামনের সারির নেতাদের অনেকেও তা মনে করতে পারছেন না। বাঙালি স্বাধীনতা সংগ্রামীর আত্মবলিদান সম্পর্কে এই সবিস্তার উল্লেখের মাধ্যমেই গোটা স্বাধীনতা সংগ্রামের মাহাত্ম্য বর্ণনায় প্রবেশ করেন মোদী। দেশের প্রধানমন্ত্রীর কোনো একটি ভাষণে দেশের স্বাধীনতা সংগ্রামে আত্মবলিদানের দৃষ্টান্ত হিসেবে একজন মাত্র স্বাধীনতা সংগ্রামীর কথা এত বিশদে উঠে আসছে এবং তিনি একজন বাঙালি, এমন ঘটনা আগে ঘটেছে কিনা অনেকেই তা মনে করতে পারেননি। তৃণমূল এর মধ্যে ‘ভোট পাওয়ার কৌশল’ দেখছে। তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের কটাক্ষ, গোটা দেশে বাংলা এবং বাঙালির ওপরে অত্যাচার করতে গিয়ে বিজেপি ফেঁসে গিয়েছে, তাই এখন এইসব ভাষণ লিখে সামাল দেওয়ার চেষ্টা হচ্ছে। রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন, প্রধানমন্ত্রী কোথাও জয় মা কালী, কোথাও জয় মা দুর্গা বলছেন, আর আজ শহীদ ক্ষুদিরামের কথা উল্লেখ করেছেন। এই দুটোকে জুড়ে দিয়ে যারা এর মধ্যে রাজনীতি খোঁজার চেষ্টা করছেন তাদের আচরণ বা মতামত দুর্ভাগ্যজনক।